হক আজকে দুধের বাচ্চা না ফিটার খায় না তিন বছর জেল খেটে সোহাগা খাঁটি উল্টে দিতে অনেক সোনায় হয়েছেন হয়েছেন জন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ একটি জাতির শিক্ষানীতি জাতি কোন পথে যাবে দিক নির্দেশনা দেয় ভারতের রয়ের প্রেসক্রিপশন যে শিক্ষানীতিতে বারবার আমরা হোসর খাচ্ছি শরীর থেকে শরীফ গল্প যারা রচনা করেছে আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং শুধু মুখের কথাই চলবে না হেফাজত হেফাজতের দেবনিয়া মাঠে নেমে এই শিক্ষানীতিকে ভেঙ্গে চুরমার করে দেশ এবং ইসলাম বান্ধব শিক্ষা কমিশন গঠন করে একটি সুস্থ শিক্ষানীতি গ্রহণ করতে হবে দুই আলহামদুলিল্লাহ শৈখুল হাদিস ইমনি শৈখুল হাদিস তায়েদি মিল্লাত মুজাহিদে আজম আল্লামা মামুনুল হক সাহেব মুক্ত হয়েছেন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ এ ব্যাপারে মুহতারাম আমির হেফাজত সহ জাতীয় নেতৃবৃন্দের কাছে আবেদন মূল নেতা অনেক হয় না শত বছর পরে একজন করে আল্লাহ পাঠান মামুনুল হক আজকে দুধের বাচ্চা না ফিটার খায় না তিন বছর জেল খেটে সোনায় সোহাগা হয়েছেন খাঁটি সোনা হয়েছেন উল্টে দিতে যোগ জমানা চাই না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ যেই সংগঠন প্রতিভা বিকাশের সুযোগ দেয় না ব্যক্তিত্বের মূল্যায়ন করে না সেই সংগঠন কোনোদিন আলোর মুখ দেখে না সুতরাং মামুল হক সাথে কি করা উচিত হেফাজত নেতৃবৃন্দ সুচিন্তিত ভেবে সিদ্ধান্ত নেন জাতির মুক্তির পথ রচনা হয়ে যাবে ইনশাল শেষ যেই কথাটি বলতে চাই আটান্নটা মুসলিম রাষ্ট্র লজ্জায় মুখ লুকাতে চাম্বন চায় একমাত্র আফগানিস্তানের রাষ্ট্রপ্রধান আর সরকার ছাড়া কোন মুসলমান দেশে ইমানদার কোন সরকার নাই কোনটা ফেরাউন কোনটা ইয়াজির কোনটা আবু জেহেল তা না হলে ফিলিস্তিনের ব্যাপারে আমেরিকান চল্লিশটা ইউনিভার্সিটি আন্দোলন হয় বাংলাদেশে কেন ফিলিস্তিনের পক্ষে আন্দোলন হয় না ঠিক কিনা বলে হেফাজত কর্মসূচিতে কারণ যেই জেহাদ ফিলিস্তিনে শুরু হয়েছে এটাকে সমর্থন দেওয়া ফরজ বিরোধিতা করা কুফুরি চুপ থাকা সম্মানিত